Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমি Priya, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটি ছিল রবিবার আর কালকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার কাল। তো প্রত্যেক বছরেই আমরা এই শ্রাবণ মানে লাস্ট সোমবারের আগের দিন রবিবার আমরা প্রত্যেক বছরই সবাই মিলে যাই বাগবাজার ঘাটে জল আনতে। তারপর ওখান থেকে জল এনে আমরা আমাদের বাড়ির মন্দিরে, তারপর আমাদের বাড়ির পাশে যে মন্দির আছে সেই মন্দিরে বা হাজরাতলার মন্দিরে গিয়ে জল ঢালি। তো এবছরটা একটু লেটে বেরিয়েছি, সবার সঙ্গে আর বেরোনো হয়ে ওঠেনি। আর লেটটা হয়েছে আমার জন্যই, কারণ আজকে আবার আমার ছিল ব্রাইড। এবার ব্রাইড করে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য আমাদের পাড়ার থেকেও অনেকে আসে গাড়িতে করে, বাইকে করে। তো সবার সাথে আর আসতে পারিনি, আমরা আমাদের ফ্যামিলির কয়েকজনই সবার লাস্টে এসেছিলাম। কারণ আমারও শরীরটা একটু খারাপ লাগছিল, ভাবছিলাম যে হয়তো এবছর হয়তো আমি আর আসতে পারবো না, কিন্তু সবাই বাড়ির সবাই এত জোর জবরদস্তি করছে, না এসে আর থাকতে পারলাম না। আর দেখতেই পেলে যে কতটা ভিড় হয়েছে, মানে ভীষণ ভিড় হয়েছে। আগের বছরের থেকেও এবছর যেন প্রচুর, প্রত্যেক বছরই ভিড় হয়, বাট এবছর যেন লোকজন একদম গিজগিজ গিজগিজ করছে, ভীষণ ভিড় হয়েছিল এবছর। আমার তো যেন ভয় লাগছে এত লোক দেখে, যেন কেমন একটা সেই ধাক্কা ধাক্কি, তারকেশ্বরে যেমন ভিড় হয় ঠিক যেন সেই সেরকম ভিড় হয়েছে। যাই হোক, ঘাটের এখানটা একটু ফাঁকা ফাঁকা ছিল, তো এখানটা তোমাদেরকে ভিডিও করে দেখালাম, দেখতেই পেলে তো কতটা ভিড়। তারপর ওখান থেকে আমরা জল তুলে আবার চলে আস মানে ফিরছিলাম বাড়ির দিকে। তো রাস্তাতে তো এখানে অনেক জায়গাতেই মানে যাত্রীদেরকে দেয় জল, ফল, বাসতা, এগুলো তো দেয়ই, খিচুড়ি, পায়েস, আরও অনেক কিছু দেয়। অনেক এক এক জায়গায় এক এক রকম চকলেট টকলেটও দেয়। তো এখানে এক জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে একটু খিচুড়ি আর পায়েস দিচ্ছিলো এখানে। আর তো এখানে দাঁড়িয়ে একটু আমরা খিচুড়ি পায়েস খেয়েছিলাম। তো তারপর ওখান থেকে খিচুড়ি পায়েস খেয়ে তারপর আমরা তো একটানা আসি না, রাস্তাতে সব জায়গাতে একটু দাঁড়াতে দাঁড়াতেই আসি। তারপর এখানে আবার ফল, বাসাতা, তারপরে ছোলা, বিস্কিট এগুলো সব এখান থেকে দিয়েছে। না নিলেও জোর করে হাতে ধরিয়ে দেয় একসাথে দুটো তিনটে করে। যাই হোক, আমি একটাই নিয়েছিলাম, আমি বললাম একটাই দাও, আমাদের সবারও হয়ে যাবে বলে একটাই নিয়েছিলাম। তো বোন বলছিলো বিস্কুটগুলোর তলায় কি আছে দেখি, তো দেখলো এক কুচি মানে লেবু আর ছোলা বাতাসা ছিল। আর এদিকে দেখো আমি লস্যি খেতে খেতে এমন হাসি হেসেছি, পুরো আয়নাতে, গায়ে, ছোটোর মাথায়, কানে, জামাতে পুরো ভরে গেছে। ও তো জানেও না, জানলে যে আমাকে কী বকা দিত তার ঠিক নেই। তো তারপর তো বাড়িতে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন সোমবার সকালবেলা। তো সব কিছু জোগাড় করে নিয়েছি, আর আমি জোগাড় করিনি, মা ছোটো মিলেই সব কিছু রেডি করে দেয়, আমি জাস্ট আসি জল ঢালতে। তো এখানে জল টল ঢেলে ইচ্ছা ছিল আজকে একটু হাজরাতলার মন্দিরে যাব।
মানে জল ঢালতে না, এমনি একটু ঘুরতে যাব। প্রীতি যেহেতু যায়নি জগন্নাথ মন্দিরটা দেখতে উদ্বোধন হওয়ার পর জগন্নাথ মন্দিরটা, তো বলছিল যে আজকে যাবে। তো আমিও ভেবেছিলাম যাব, কিন্তু ছোট তো বাড়িতে নেই, মানে থাকবে না আজকে, আমাকে বলে দিয়েছিল। তো আমি ভাবলাম হয়তো যা যা তাহলে আর কী করে যাব। আর তারপর প্রীতি বললো চলো তুমি আমি আর বাবুসোনা তিনজন যাব। তো বললাম বাহ খুব ভালোই হলো, তাহলে যাওয়া হবে। তো চলো আমি এখন পুজো করে নিই, আর সবটা তো তোমরা দেখতেই পাবে।
বলছি পরে চলো।
আজকে আমাদের শেষ সোমবার, প্রীতির সাথে আবার কোন সোমবারে দেখা হবে তার ঠিক নেই।
রাঙা সোমবার।
কদিন পর পর সকালবেলা উঠে স্নান করে, মানে সোমবার চারটে বেশ ভালোই কাটলো বল,
হুম।
মজার কেটেছে। আমার তো এখন মজারই কাটছে।
আমাদেরকে বলেছিল যে যেতেই হবে না তো, ওই জন্য গিয়ে
ভিড় হয় বল।
খানা বেড়ে থেকে এসছেন ছোট্ট সোনামণি পোতা, খানা বেড়েই পোতা, খানা বেড়ের পোতা থেকে এসছেন ছোট্ট সোনামণি।
তো পুজো টুজো করে চলে এসেছি এখন হাজরাতলার মন্দিরে। আমি, প্রীতি আর বাবুসোনা তিনজনেই এসেছি। তো আগের মন্দিরটা তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, আমার অনেক কটা ভ্লগেই হয়তো শেয়ার করেছি তোমাদের সাথে। তো সোজা রথের ভিডিওতেও শেয়ার করেছি কিছুদিন আগে। তোমরা যারা যারা দেখোনি আমার ওই ভ্লগটা, তো ঝটপট যাও গিয়ে আমার ভ্লগটা দেখে আসো। আর এইটা হচ্ছে নতুন জগন্নাথ মন্দিরটা, যেটা নতুন হয়েছে সোজা রথের সময়। মন্দিরের বাইরেটা যেমন সুন্দর, ভিতরটাও ঠিক অপূর্ব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। আর চলো এবার তোমাদেরকে এক এক করে ঠাকুরগুলো দেখিয়ে দিই।
তো মন্দির দর্শন করে এখন হচ্ছে আমরা আইসক্রিম খেতে খেতে চললাম বাড়ির দিকে।
আজকেই হচ্ছে শেষ লাস্ট সোমবার, তো পুজো টুজো দিয়ে ওখান থেকে মানে যেখানে আমি জল ঢেলেছি আমাদের এখানে মন্দিরে, তো জল টল ঢেলে গেছিলাম হচ্ছে একটু হাজারতলার মন্দিরে, ওখানে এমনি একটু ঘুরতে গেছিলাম। আর আমি, প্রীতি আর বাবু সোনাদা আমরা তিনজনেই গেছিলাম। তো ঘুরে টুরে এখন চলে এসেছি বাড়িতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এখন হচ্ছে একটু কিছু খাবো, খিদে পেয়েছে। আর ছোট তো আজকে বাড়িতে নেই, ও গেছে সুমনদার সাথে কোথায় নিমন্ত্রণ করতে না কি কোথায় একটা গেছে দরকারে, তো ওর আসতে বললো লেট হবে। তো চলো আমার অনেক কাজ বাজ আছে, তো সেগুলো এখন কমপ্লিট করে নিই। তো ব্লগটা দেখতে থাকো।
তো বাড়িতে এসে না আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, যেহেতু কালকে থেকেই আমার শরীরটা একটু খারাপ ছিল, আমি বলেছি আগেই। তো সেইভাবে আর কিছু ভিডিও করিনি, কারণ প্রত্যেকটা সোমবারে তো সেমই যা করেছি প্রত্যেকটা সোমবার, শেষ সোমবারটাও সেই সেরকমই সেম ছিল, তো তার জন্য আর সেরকম কিছু ভিডিও করিনি। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমি Priya, আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছিলাম। তো স্নান করে মানে স্নান করে রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। আর স্নান করে নিয়েছিলাম বলতে কালকে ছিল সোমবার, তো সোমবার করেছিলাম যেহেতু, তো আজকে তো আগে সকালে উঠে তো স্নানটা করতেই হবে। তো সকালে উঠে স্নানটা করে তারপর রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। আর কালকে বাবা বলেছিল যে ঘুগনি খাবে, তো তার জন্যই আর কি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা। তো উঠে ঘুগনি করে যা, তার মধ্যে আজকে আবার মাটনও করার ছিল, তো ওটা করতে অনেকটা টাইম লাগবে বলেই তাড়াতাড়ি উঠে, মানে তাড়াতাড়ি বলতে আটটার দিকে উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে সব স্নান করে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তার মধ্যে লেট হওয়ার এত আরও তাড়াতাড়ি হয়ে যেত, এখন তো প্রায় সাড়ে এগারোটা বেজেই গেছে। এখন স্টুডেন্টরাও চলে আসবে, ওরা আসবে, আসলে তো তোমাদের সাথে শেয়ারই করবো সবটা, সারাদিন কি করি না করি। তার মধ্যে আবার আজকে এসেছে ঠাম্মা, অনেক কদিন আসে না, আগে আমার কাছেই মানে শ্যাম্পু ট্যাম্পু করতে আসে। মা বকাবকি করে যে তুমি নিজে শ্যাম্পু করতে পারো, তুমি আবার উপরে যাও শ্যাম্পু করতে, তো তার জন্য অনেক কদিন আসে না। তো আবার আজকে এসছে, বলছে আমি শ্যাম্পু করিয়ে দেবো। ওনার আবার একবার শ্যাম্পু করলে হয় না, চার পাতা শ্যাম্পু লাগে। আবার এমনি মানে বোতলের শ্যাম্পু ওরা ইউ উনি ইউজ করবেন না, ওই শ্যাম্পু নাকি ভালো না, গাজা হয় না, মাথা পরিষ্কার হয় না। চারবার শ্যাম্পু করিয়ে দিয়েছি, একবার দুবার না, চারবার শ্যাম্পু করানোর পরেও বলছে কি মাথা আমার কি পরিষ্কার হয়েছে দেখ তো। মানে কি বলবো, ঠাম্মা যে এত কুটকুট কুটকুট করে যে কোনো জিনিসে, তার মধ্যে দুবার পিঠ ডলে দিয়েছি সাবান জালি দিয়ে ভালো করে ঘষে ঘষে ঘষে, আবার ডাকছে, বলছে পিঠ পিঠ নাকি ওনার পরিষ্কার হয়নি, আবার নাকি ওনাকে আবার ডলে দিতে হবে। আমি আবার বকাঝকা করছি, আমি আর পারবো না, আমি এখন স্টুডেন্টটা চলে আসবে, আমার নিজেকে স্নান করতে হবে, তুমি তাড়াতাড়ি নাও বলে ফের তিনবার পাঁচবার মাথায় শ্যাম্পু করেছে, তিনবার গায়ে সাবান দিয়েছে, হাতে পায়ে পিঠে সব জায়গায়। মানে বুঝতে পারছো কত মানে এত পরিষ্কার, মানে খুব টিপটাপ হচ্ছে ঠাম্মা। তো যাই হোক, তাও করিয়ে দিয়েছি, বয়স্ক মানুষ পারে না বলে। তো তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে ঠাম্মাকে করিয়ে রয়ে এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি একটু চা খাবো, সকাল থেকে কোনো কিছু খাইও নি আমি। তো চা খাবো, তারপর নিজে রেডি হবো, আর ততক্ষণ স্টুডেন্টরাও আস্তে আস্তে এবার সবাই ওরা ওরাও চলে আসবে। আর এমনিতে সব বৃষ্টি হচ্ছে, ঠিক এখনও বৃষ্টিটা হচ্ছে, তার জন্য হয়তো ওরা এখনও এসে পৌঁছাতে পারছে না। মানে আসে সবাই বাসে আসে, কেউ স্কুটিতে আসে, কেউ বাইকে আসে, যার জন্যই এসে পৌঁছাতে পারছে না। এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকের, কি করি না করি সারাদিন, আর কি রান্না করলাম না করলাম সবই শেয়ার করবো তোমাদের পরে আস্তে আস্তে, কারণ সবই তো করা হয়ে গেছে। আমি এখন হচ্ছে রেডি হইনি, চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো ক্লাস ক্লাস করিয়ে আমি একটু রেস্ট নিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা বর এনে দিল আমাকে পাপড়ি চাট। তো আমি এখন পাপড়ি চাট খেতে খেতে দেখছি টিভি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, love you all.